আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে আসলাম কলিং ভিসার সম্পর্কে, যে বর্তমান নতুন কলিং ভিসা চালু করছে Malaysia র সরকার, কর্মী আনার জন্য উদ্যোগ নিয়েছে, সেই সম্পর্কে কিছু কথা বলবো। এক ভাই কমেন্ট করেছে, কমেন্টে জানতে চেয়েছে ভাই Malaysia যে নতুন প্লান্টেশন খাতে কর্মী নেব Malaysia র সরকার, এ কাজ এবং বেতন সুযোগ সুবিধা, এই নিয়ে আজকে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। যাই হোক, চলেন মূল কথায় চলে যাই। সর্বপ্রথম হলো আপনার Malaysia র সরকার যে প্লান্টেশন খাতে কর্মী আনবো, বেসিক বেতন আপনার বর্তমান যারা আসবেন পনেরোশো রিঙ্গিত। এরপরে নতুন বৎসরে আপনার Malaysia সরকার অলরেডি ঘোষণা দিয়েছে সতেরোশো রিঙ্গিত বেসিক দেওয়া লাগবে বা দেওয়া হবে। এটা যারা কর্মস্থলে বা কর্মীদের লেবার পদে যারা কাজ করে তাদেরকে অবশ্যই দিতে হবে। এটা Malaysia বা অন্যান্য রাষ্ট্রের ফরেনার যারা আছে তাদেরকেও দেওয়া হবে, সমান অধিকার। যাই হোক, ওটা পিছনের কথা, পিছনের সতেরোশো রিঙ্গিত, এটা দুই হাজার পঁচিশ সালের ঘোষণা। যাই হোক, তবে আপনার বর্তমান যে পনেরোশো রিঙ্গিত বেসিক আপনি আসার সাথেই পাবেন, এটা সরকারের নিয়ম। আর ওভারটাইম যদি থাকে সেই ক্ষেত্রে আপনাকে ওভারটাইম দেবো, হয়তো প্রতিদিন দুই ঘন্টা বা এক ঘন্টা যাই দিক, ওই হিসাবে আপনার বেসিক হিসাবে আপনার ওভারটাইমের টাকা ধরবো। আর সেই ক্ষেত্রে দেখা যায় আপনার দশ টাকা আশি পয়সা বা কোনো কোম্পানি দশ টাকা দেয়, এগারো টাকা দেয়, এরকম আর কি সিস্টেম। মানে ওভারটাইমের টাকার সিস্টেমের শেষ নাই। আর আপনার বেসিক আপনার আটটা পাঁচটা, সকাল আটটায় কাজ কাজে যাবেন, আপনার বিকাল পাঁচটায় আপনার বেসিক শেষ। এরপরে যদি ওভারটাইম থাকে কাজ করবেন, হয়তো দুই ঘন্টা এক ঘন্টা যা দেয়। আপনার সপ্তাহে ছয় দিন ডিউটি, রোববারে ছুটি। যদি কাজ থাকে তাহলে আপনার ওইটা ওভারটাইমের ভিতরে হিসাব করব আপনার ওভারটাইম, আর কাজ না থাকলে আপনার ছুটি। এরপরে হলো আপনার এই ছিল হলো বেসিক বেতন বা সুযোগ সুবিধা কথা বললাম। এরপরে হলো আপনার কাজের ক্ষেত্রে, তবে প্লান্টেশন কাজটা হলো একটু কষ্টের বা হাটের। সেম আপনার যেমন আমরা গাছে কোনো কিছু পারলে পারে, যেমন নারকেল পারি বা সুপারি পারি, গাছের মাথায় থেকে আপনার বাঁশের মাথায় যে কাশি বান্ধে আমরা পারি, সেম ওই সিস্টেমে নিচে থেকে আপনার ওই পাম গাছের ফল কাটা লাগে। আপনার পাইপ আছে চিকন, ওই পাইপের মাথায় আপনার প্যাঁচ কাটা আছে, লাগে উপরে নিচে ছোটো করা যায় বা বড় করা যায় ওই সিস্টেমের। এরপরে হলো আপনার পাম ফল কাটার শেষে আপনার দেখা গেছে এক গাছের করে দুইটা, দুই পিস তিন পিস এরকম করে কেটে কেটে রাখে একজনে, আর দেখা যাচ্ছে আর একজনে টুলির মতো আছে ছোটো ঠেলা গাড়ি, ওর মধ্যে যে শাবলের মতো ছোটো চিকন আছে লট, ওই লট দিয়ে গাইতা উঠাইয়া ওইটা দিয়ে এক জায়গায় এনে রাখে রাস্তার পাশে। এরপর ওগুলা আবার করে কি আপনার ওই চিকন লট দিয়ে গাইতে লরিতে লোড দেওয়া লাগে নিজেদেরকেই। এরপর হলো আপনার, আর আমি আগেই বললাম সপ্তাহে ছয় দিন ডিউটি, মাসে ছাব্বিশ দিন ডিউটি, আপনার বেসিক পনেরোশো রিঙ্গিত। হয়তো আবার কেউ বলতে পারেন বলে ভাই বৃষ্টির দিনে আপনি Malaysia যে কোনো জায়গায় কাজ করবেন, আপনি যদি কাজ করেন শুধু ওই টাকাটাই পাইবেন, যত ঘন্টা কাজ করবেন অত ঘন্টার টাকার আপনি পাবেন, এর বেশি পাবেন না। এরপরে হলো আপনার সুযোগ সুবিধা, অনেক কোম্পানি আছে আপনার ভালো ভালো কিছু কোম্পানি আছে, যেমন ফেলটা, ইউনাইট, ইউপি, জেপি কোম্পানি, এগুলা হলো সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া থাকে, যেমন আপনার মেডিকেল ফ্রি, থাকা ফ্রি, এরপরে একটা লেবারকে প্রত্যেক মাসে পাঁচ কেজি করে চাউল দেয় এবং কে পাঁচ লিটার করে তেল দিয়ে থাকে প্রত্যেকটা লেবারলে, এটা ফেলটা কোম্পানিতে। অন্যান্য কোম্পানিতে দেয় কি না সঠিক আমি বলতে পারলাম না, তবে এই ধরনের সুযোগ সুবিধা আছে। আর এরপরেও প্রত্যেকটা কোম্পানিতে আপনার মেডিকেল ফ্রি, আপনার অসুস্থ হইলে পারে ক্লিনিকে যাবেন, এটা কোম্পানি গ্রহণ করে আপনাকে হসপিটালে নিয়ে বা ক্লিনিকে নিয়ে স্বাভাবিকভাবে চিকিৎসা করে আপনার সুস্থ করবে, এগুলো কোম্পানি গ্রহণ করবে সব কিছুই। এরপর হলো আপনার তে যাই হোক ছিল, এই ছিল আজকের সব কিছু বিস্তারিত প্ল্যান্টেশন খাদের যে সুযোগ সুবিধা, কাজ এবং বেসিক বেতন, এরপর আপনার থাকা খাওয়া, তবে খাওয়াটা নিজের সব কোম্পানিতেই, থাকা কোম্পানির, মেডিকেল ফ্রি, সব কিছু কোম্পানি গ্রহণ করব। এরপর আপনারা বলতে পারেন বলো ভাই যাওয়ার পরে কি ভিসা কোম্পানিতে লাগিয়ে দেবো? জি, আপনি যত বছর থাকবেন, আর দেখা গেছে আপনি তিন বছরের কন্ট্রাক্ট আসবার লাগছেন, যদি তিন বছরের কন্ট্রাক্ট শেষ করে যদি আপনি না যান, যদি থাকেন, সেই ক্ষেত্রে আপনাকে কোম্পানি ভিসা লাগিয়ে দেবো। এরপরও ফ্রি, কোনো টাকা আপনার কাটবো না বা কোনো কোম্পানি আপনার কাছ থেকে টাকা নেব না। ভিসা লাগে না তিন বছর যে প্রথমে আসবেন, আমি আবারও কথাটা বলি, আপনি যে তিন বছরের কন্ট্রাক্ট আসবার লাগছেন, এই ভিসাটা ফ্রি, তিন বছর আসার পরও তিন বছর ভিসা লাগাইব ফ্রি, কোনো টাকা কাটবো না আপনার কাছ থেকে। এবং কি পরবর্তীতে যদি আপনি থাকেন আরও আপনার যে ভিসা লাগাইব আপনার, ওই ক্ষেত্রে আপনার কোম্পানি আপনার কাছ থেকে কোনো টাকা কাটবো না বা আপনার কাছ থেকে অতিরিক্ত কোনো টাকা নেব না। সব কিছুই কোম্পানি ভিসা লাগিয়ে যা লাগে সব কিছু কোম্পানি গ্রহণ করব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।